গোবিন্দ টেকো গোবিন্দ।
আগে নুন পিঠে খেলে ছেলে হবে, মিষ্টি পিঠে খেলে মেয়ে হবে। চলো
এখন গান চলছে এখন।
না
কিন্তু
Hello guys, welcome back to our new blog.
আমরা কেন এসেছি জানো?
কেন
যে মেয়েটা কয়েক মাস আগে বান্ধবীর সাথ খেয়েছিল, আর তার সাথ খাচ্ছি আমি। ও মাই গড, আমার দুটো বান্ধবীর সাথ খাওয়া হয়ে গেল।
এরপর ওরটা আসছে, পালায় আসছে, ঠিক আছে, ওরটাও টাইমে আসছে।
আবি টাইমে, আবি টাইমে চলো।
চলো আমরা দেখাচ্ছি আজ আমাদের প্রস্তুতি কি কি চলছে।
জানি। হাই,
ইয়ে ওখানে রয়েছে, এই ক্লেসটা ওখানে রয়েছে।
এই একটু
গণেশ আর মুস্কান এখানে বসে রয়েছে, ওরা দুজন বেলুন ফোলাচ্ছিল। সেই বেলুন দিয়ে ফটোশ্যুট করে না, তো ওই বেলুনটা ছিল না, হুট করে মুস্কানের মাথায় হলো চলো একটা বেলুন কিনে নিয়ে আসি, তাই তাড়াতাড়ি গণেশ আর মুস্কান সেটা ফোলাচ্ছে। আর এখানে দেখো আমার যা সিঁড়ি দিয়ে নেমে আসছে, ও স্বাদের খাবার সাজাবে বলে। আমার শাশুড়ি এখানে কিছু কিছু রান্না করছে, দুজন মিলে ওরা সাজাচ্ছে খাবারগুলো। দেখো কত খুশি, আমারও বেশ ভালোই লাগছিলো এটা দেখে। ভয়েস দিল, এখন গান চলছে লাগাবো।
না, কিছু বলার আছে তো বলে দাও, আমরা কেউ ভিডিও করতে পাইনি।
এখন বললেও কিছু হবে না, আমি এই সাউন্ডটা কেটে দেবো, কারণ এখন ব্যাকগ্রাউন্ডে গান চলছে।
আজ লুকাচ্ছে কেন?
কপিরাইট পড়ে যাবে।
লুকাচ্ছে কেন? মুখ লুকাচ্ছে কেন?
আরে এখন গান চলছে, এটা ভিডিও করছি, আর এটা কপিরাইট খেয়ে যাবে, তাই আমি এখন কোনো কারো ভয়েস দেবো না। টেকো গোবিন্দ, টেকো গোবিন্দ। আর মাছ আর পেছনে একটা টিটকে রেখেছে। আমার বাবা ঘুমাচ্ছে হা করে পেছনে ওখানে গাইস, আর দাদা ওখানে বসে রয়েছে, দাদা কারোর সঙ্গে ফটো তুলছে না।
গাইস, আরেকজনকে দেখাবে না গাইস।
দাদা পেট পুরো টাইট হয়ে গেছে।
আর একটু আগে মিস হয়ে গেল।
ওইখানে ওইখানে দুজন বসে রয়েছে। আরে ওপরে চা রয়েছে, চা।
আমার বর আবার গেছে। চলো মাছি খাবে তো আজকে? আজকে তো মাসি মাছ খাবি, ওই জন্য।
দেরি করলে হবে না।
হ্যাঁ চলো, হয়ে গেছে।
এই নাও, কে কে করবে ভিডিও?
এদিকেই পুর দিবি, এদিকেই পুর দিবি।
কে করবে ভিডিও?
হ্যাঁ,
হ্যালো গাইস,
মাছ তোমার মাসি খাবে তো আজকে? আজকে তো মাসি মাছ খাবি।
দুটো ভাত দিয়ে করো।
হ্যালো গাইস, আমার কাকিরাজ স্বাদ।
এই হ্যাঁ, এখন গান হচ্ছে, হবে না। করেছি সবাইকে, সবাইকে করছি।
আমার হ্যাঁ, আমাকে তো করেছে, আমাদের করেছে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি দিদুনের কোলে বসো, দিদুনের কোলে।
বস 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 বস, এদিকে আয়।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আরে ঠিক আছে, আর লাগবে না, এবার নাও।
এর কি হয় খাও, সব একটা একটা করে নিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ
আরে তুমি যা খাবা খাও।
ও
এই তো কি ভাজা আর ভাত রয়েছে, এই পাশে আছে ভাত।
হ্যাঁ
খাতি লাগো, খাতি লাগো।
নাও।
তুলতেই পারছিস না, একটু উঁচু করতে হয়। কি তুলছিস, মাথা নেই ইয়ে নেই। না আসো,
কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও।
হ্যাঁ আমার কাছে, আমার কাছে ওই এক মাসির মাসির এখন বিয়ে হচ্ছে তো, মাসির এখন বিয়ে হচ্ছে।
হ্যাঁ
ওইটা দিয়েই খাওয়াবে।
আগে আমাদের সে খাওয়াই বাটি ফেলে দিতাম, এ আবার
ঠিক আছে তুমি ওই দাও। হ্যাঁ আ করো, জিভ বের করবা, পরে না নিচে যেন পড়ে না।
অত বড় বার করতে হবে না, একটু করে বার করলেই হবে। চার
আর এক ফোঁটা দাও।
পাঁচ, ব্যাস।
ঠিক আছে ছেড়ে দাও।
আর কিছু না দেবো। হ্যাঁ
এই আগে শ্বশুরকে করা।
হ্যাঁ চলো এবার পিঠে খাওয়ার পালা। আচ্ছা আমি বলে দিই আগে, নুন পিঠে খেলে ছেলে হবে, মিষ্টি পিঠে খেলে মেয়ে হবে। চলো।
এটা যেখানে আছে আমি আমি জানি না কোনটা, এটা সরু আছে, এটাই তুলি। এই তো ওঠেই না।
বুড়ো আঙুলটা ঢুকা, পুরো ঢুকিয়ে বাটির ওদিকে ঠেল।
হ্যাঁ নাকি একটা চামচ দেবো।
আসবে বুড়ো আঙুল ঢুকিয়ে।
হ্যাঁ এই তো নে। করো করো, আমি করে দিচ্ছি।
ঠিক আছে।
আমার দেওয়ার বসে রয়েছে গাইজ, এই যে পরে আমি তোমাদের দেখিয়ে দেবো। আমার দেওয়ারের জন্য একটা সুন্দর সুশীল ফর্সা মেয়ে চাই, যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় আমার দেওয়ারটার। ঠিক আছে,
তুলে নে এরকম করতে।
এখানে আমরা সবাই রয়েছি, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে আমাদের ফটোগ্রাফি চলছে।
হাই গাইস, তোমরা কেমন আছো?
গাইস গাইস করিস না তো, সব গাইস গাইস করছিস।
ভিডিওটা সবাইকে আজকে নেওয়া হয়নি, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
আমাদের কি পাত্তা না, ফটো ফটো তুলে যাচ্ছি আমরা, কোনো পাত্তা নেই আমাদের। সবাই যে যা আছে ফটো তুলতে, আমরা কোনো পাত্তা নেই, গাইস গাইস করতেছে।
কি গো, এদিকে শুনে একটা কথা শুনে যাও।
কানে কানে বলবে যা কানে না দেয়।
চলো,
ভিডিওটা শ্যুট করার সময় আমি ভয়েস দিতে পারিনি, এটা আমি পরে ভয়েস দিচ্ছি। এখানে দেখো পেছনে জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে, আর সামনে এই যে বসে রয়েছেন তিনি আমার কাকা শ্বশুর, আর পাশে বসে রয়েছেন সেটা হচ্ছে আমার দিদির শাশুড়ি। ওনারা দুজন বসে রয়েছে। এ পাশে আমার শ্বশুরও বসেছিলেন।
আর এখানে আমার মাসির মেয়ে মানে বাতাসি দি আর তার বর আর তার মেয়ে, তারা এসেছিলো, এখন চলে যাচ্ছে, যাওয়ার পর্ব সব এখন, তাই সেটাও আমি ভিডিও ক্যাপচার করে নিলাম। খুব খারাপ লাগছিলো যখন চলে যাচ্ছিলো। আর ঘরের মধ্যে আমাদের সব আত্মীয়রা বসে রয়েছে এখানে, সেটাও আমি ভিডিও করে নিলাম। ভিডিওর এখনও অনেক পর্ব বাকি রয়েছে, আমি এটা ভিডিও অল্প কিছু ক্লিপ দিলাম, এখনও আর একটা পর্ব বাকি রয়েছে, সেটা আমি দ্বিতীয় পর্বতে মানে যে পার্ট টু সেই ভিডিওটায় আপলোড করব। এখানে দেখো দিদি আর দাদা বসে রয়েছে, আমি ভাবলাম সেটাও একটুখানি ভিডিও করে নিই। তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটার পার্ট টু দেখার জন্য তোমরা যদি আগ্রহী থাকো তাহলে কিন্তু কমেন্ট করে জানিও।
হ্যাঁ চলে আসো।
আয়
এবার ঠাকুরকে আগে নমস্কার, ওই ওই দুই জায়গাটায় নমস্কার করো।
শোনা, দাঁড়া দাঁড়া,
নমস্কার করি তারপরে তুলবা। তবে শোনা,
এবার কোনটা মন চায় সেটা তোলো।
হ্যাঁ চল, দাঁড়া দাঁড়া, ভেবে চিনতে, ঠিক আছে?
ভেবে চিন্তা কিন্তু।
কি বলছো?
ওখানে ডাল ঝাল মিষ্টি না?
জিজ্ঞেস করছি আমি, বলছি ডাল টাল কিছু হয়েছে? এই যে এই যে
হ্যাঁ করতে ভালো লাগে
কাকি, তুমি কার দিকে তাকাবো?
কিন্তু ও তো পুরো ঘেটে যাবে।
আরে টাকা দিকে। হ্যাঁ একটু বাদে আমি একটু ইয়ে করে দেবো, কারণ একটু বাদেই উঠে যাবে।
তাকে ওই ইয়ে খাওয়া অবধি পড়ুক, তারপর না হয় মুছে ইয়ে করে খাওয়া অবধি থাকবে।
না আপনি থাকবেন না।
সুকার তোর ছবি তুলে
তুমি রান্না দেখো, এইসব রান্না হচ্ছে না, মুখে বলো।
এখানটায় শোন না, এখানটায় এখানটায়
পরে ভয়েস মেসেজ দেবো।
এরকম করে।
একটু দেবে।
আসো দিকে আসো।
সোনামারে ডাকো, সোনামারে ডাকো।
তাহলে দাও দাও বেগুনটা, তাহলে আর বেগুনটা দিয়ে আগে আমি খেয়ে নিই।
ও আলতা পড়ছে ও।
আমি তো অন করেছি তো বলবো।
হুম।
গাইস আমাদের একটা একটা বেবি জেন্ডার রিভিল মানে গেস করা হয়, ওটা গেসিং গেম। তো গেসিং গেমে দুটোতেই আমি পাস করেছি। প্রথমটা প্রদীপ আর নোরা। গণেশ বলবে প্রদীপ আর নোরাতে কি হয়। গণেশের দিকে ক্যামেরাটা ঘোরাও, গণেশ বলে দেবে। বল
প্রদীপ হলো মেয়ে আর নোরা হলো ছেলে।
তো আমি কোনটা তুলেছি বলো?
প্রদীপ।
হ্যাঁ আমার দিকে ঘোরাও। আরও একটা গেম ছিল, যে গেমটা হচ্ছে একটা নুন পিঠে একটা মিষ্টি পিঠে।
মিষ্টি পিঠে।
এখানে দেখো, এই যে এখানে একটা নুন পিঠে, এটা নুন পিঠে আর এটা মিষ্টি পিঠে। আর আমি গেসিং গেমে জিতেছি আর মিষ্টি পিঠে।
তা যাক, আর ওই কারা আসবে?
ওই দিদি আসবে, মাসির মেয়ে আসবে, আর একটা মাসির ছেলে আসবে, বৌমা আসবে।
চিনতে পারবে তো?
ওই তো ফোন করবে, আমি নিয়ে আসবো, ওই গিয়ে নিয়ে আসবে ওরা।
ওদা
পুরোটা আসছে না জানো,
হুম, ওই দুধ দিয়ে
এরম করে তুলতে হবে, তাহলে আসছে না।
না, ওইভাবে করলে হবে না, কেন ইয়েতে দাও, আমি করে দিচ্ছি, দাও।
দুটোতেই পাস।